নমস্কার, আপনারা দেখছেন enews bharat, আমি সোমা রয়েছি আপনাদের সঙ্গে। মুকুর থিয়েট্রিক্যালসের এক সন্ধ্যায় মঞ্চ সফল দুটি নাটক। একটা দিন ছিল যখন কলকাতায় থিয়েটার পাড়া বলে একটা পাড়া ছিল, যেখানে সন্ধ্যা হলেই থিয়েটার দেখার জন্য মানুষের ঢল নামত। বর্তমানে এক এক করে অনেক থিয়েটার হল হাত বদল হয়ে মাল্টিপারপাস বিল্ডিং হয়েছে, শপিং মল হয়েছে। তবুও ধিক ধিক করে এখনও কিছু মানুষ চেষ্টা ত্রুটি রাখছেন না সেই থিয়েটারকে বাঁচিয়ে রাখতে। এমন একটি দল মুকুর থিয়েট্রিক্যালস, যার বয়স মাত্র এক বছরের দোরগোড়ায়। ইতিমধ্যেই তারা চারটে নাটক মঞ্চস্থ করে ফেলেছে। বাইশে মে বুধবার সন্ধ্যায় তপন থিয়েটারে তারা দুটি ভিন্ন স্বাদের নাটক পরিবেশন করল, দহন ও অন্য স্বাধীনতার গল্প। মুকুর থিয়েট্রিক্যালসের প্রধান উপদেষ্টা এবং কর্ণধার বলরাম ব্যানার্জি এবং পরিচালক ত্রিদীপ মুখোপাধ্যায় কি বলছেন শুনুন।
নমস্কার, enews bharat আপনাদের সকলকে স্বাগত। আজকে একটি সুন্দর সন্ধ্যা আপনাদের উপহার দিতে চলেছি আমরা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি তপন থিয়েটারে। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ত্রিদীপ মুখার্জি। দুটো নাটক আপনাদেরকে উপহার দিতে চলেছেন ওনারা। আমি কথা বলে নেবো স্যারের সঙ্গে। স্যার, আজকে কি নাটক হচ্ছে?
হুম, ব্যানার্জি। আহ, আজকে দুটো নাটক আমরা করছি। প্রথম নাটক হচ্ছে অন্য স্বাধীনতার গল্প, মুরারি মুখোপাধ্যায়ের লেখা। আর দ্বিতীয় নাটক হচ্ছে দহন। দহনটা আমারই লেখা, আমার পরিচালনা সম্পাদনা সব করেছে। আর আমাদের যে এই সৈন্যবাহিনী আছে, নাটক তো একা করা যায় না, নাটক একটা দলবদ্ধ ব্যাপার। সেই জন্য আমার যারা আছেন, অনেকে আছেন নাটক প্রথম করছেন, প্রথম এই মঞ্চে উপস্থিত হচ্ছেন, তাদের আগ্রহ, একাগ্রতা, নিষ্ঠা, সেই জায়গা থেকে বলতে পারি যে আমি আমরা অনেক দূরে এগিয়ে গেছি। নাটক তো ভালো লাগার জন্যে, এবং নাটক হচ্ছে একদম দর্শকের সঙ্গে আমাদের সরাসরি একটা আত্মার আত্মীয় স্থাপন করার জন্যে। তা আমার মনে হয় এই নাটকটা দেখে, এই দুটো নাটক দেখেই সবার খুব ভালো লাগবে, অসম্ভব। এবং দুটো ভিন্ন ধরনের নাটক, অন্য স্বাধীনতার গল্প, স্বাধীনতা নিয়ে করেছি না করেছি, আর তখন হচ্ছে সম্পূর্ণ অন্য অন্য ধরনের একটা নাটক। সবাই আমরা চেষ্টা করেছি। আমাদের দল হচ্ছে মাত্র এক বছর এখনো পূর্ণ হয়নি, পূর্ণ হয়েছে এখনো এক বছর পূর্ণ হয়নি, আমরা কিন্তু চারটে নাটক করে ফেলেছি অলরেডি।
না না, এখনো
আজকে নিয়ে আমরা চারটে নাটক করছি। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার একটা দলের পক্ষে। সেই জায়গা থেকে আমরা গর্বিত, অহংকারী, ঠিক আছে, নাটকের ক্ষেত্রে।
একটুখানি যদি ছোট্ট করে বলেন আজকের নাটকের জিস্ট, দুটো নাটকের বা একটি নাটকের, আমরা পরবর্তীতে আপনাদের দেখাবো, আপনারা দেখবেন নাটক দুটি, আমাদের সঙ্গে থাকবেন, একটু শুনে।
হ্যাঁ, অন্য স্বাধীনতার গল্পটা এটা হচ্ছে আমরা স্বাধীনতা পেয়েছি বটে, কিন্তু এখনো যেন আমরা পরাধীন সেই সব ব্যক্তিদের কাছে যারা ব্যবসায়ী, পয়সাওয়ালা লোক, তারা কিন্তু তাদের মানে আঙুল হেলিয়ে তারা সব কিছু করে দিচ্ছে, মানুষ এখনো সেই পরাধীনই রয়ে।
হ্যাঁ ঠিক, ছটা ছটা। হ্যাঁ,
এইটাই বক্তব্য এখানে মেনলি, যে আমাদের এ স্বাধীনতা অন্য স্বাধীনতা।
আচ্ছা, আর দহন?
আর দহনটা একটা নির্যাতিতা যেমন হয়, একটা ইনফ্লুয়েন্সিয়াল লোক যদি কেউ থাকে, একটা একটা মেয়ের ওপর যদি অত্যাচার হয় তাহলে সে তার বিচার পায় না, সে বিচারের জন্য সে ঘুরে বেড়ায়। এই নিয়ে এটা এটাও তো অতি পরিচিত একটা কাহিনী, তবুও মানে ভালো লাগবে আপনার।
শুনলেন আপনারা দুটি ভিন্ন স্বাদের নাটক একটু পরেই উপস্থাপিত হতে চলেছে, আর আপনারা তার জন্য অপেক্ষা করে থাকুন যে কি নাটক আপনাদের সামনে আসছে। আর এত বড় যে একটি দল, সেই দলের জন্য অনেক শুভেচ্ছা রইল আমাদের enews bharat-এর পক্ষ থেকে।
জয় মুকুরের জয়।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের।
কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? দাসত্ব শৃঙ্খল বলো কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়? স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? দাসত্ব শৃঙ্খল বলো কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়? স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? দাসত্ব শৃঙ্খল বলো কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়? স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? দাসত্ব শৃঙ্খল বলো কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়? স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? দাসত্ব শৃঙ্খল বলো কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়? স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে।
কিরে কি করছিস?
বিরাট কোহলিকে কাটছি।
ওই দেখি, এই দেখো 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 দেখো, তোমার কোহেলি আমার সোমার কাগজগুলো কেটে সর্বনাশ করে দিলে। মেয়েকে মাথায় তুললে কোথায় ওঠে একবার। হ্যাঁ, সকাল থেকে শুরু হলো স্বাধীনতার ফুর্তি।
মিছিল, মিছিল, মিছিল।
এই, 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 এদিকে আয়, কোথায় যাচ্ছিস?
বারে, আজ পনেরোই আগস্ট না, স্বাধীনতা দিবসের মিছিল বেরিয়েছে তো, দেখতে যাচ্ছি। মিছিল, মিছিল, মিছিল।
বাবাই, বেশি দূরে যাসনি।
ভয় নেই, দাদা আছে। এই দাদা,
মিছিল করছে। হ্যাঁ
তুমি যে বললে বাজেটে জিনিসপত্রের দাম কমেছে।
হ্যাঁ, বাজেটে কমেছে কিন্তু বাজারে বেড়েছে।
বাবা দেখো, মিছিল থেকে এই কাগজটা দিল।
হ্যাঁ দিয়ে দেখি।
এই রান্নাঘরে রেখে দিয়ে উনুন ধরাবো।
হ্যাঁ,
কি গো, কাঁচিটা পেলে?
কোথায় যে রাখলাম।
আরে বাবা, বসে থাকলে তো চলবে না, খুঁজতে হবে তো।
হ্যাঁ, আজকের জনসভায় দলে দলে যোগ।
তুমি এই কাগজটার মধ্যে কাঁচি খুঁজছো? এই তোকে বললাম না রান্নাঘরে রেখে দিয়ে আসতে, যা। কপাল, বুঝেছো? সবই হচ্ছে আমার কপাল।
কপালে নয়, বুকে।
যাই হোক, আমার ভাইকে পুলিশ তাক করেছিল, কপালে কিন্তু চুড়িটা বেঁধেছিল, বুকে চোখ করতে দিতে জানে সব।
গুরু এলো, এই পজিশন নিল, কোমরে হাত, হাতে পিস্তল। কি ডায়লগ! अरे मियां, बाप की कसम दे तेरा औलाद, नहीं तो कालिया के हाथ में लिखा हुआ है तेरा बाप। डिशम डिशम डिशम।
এটা কোন বই রে দাদা?
ঘরের কাছে
চাকে চাকে বাবাই, ঠোঙাগুলো ব্যাগে ভরতো। ঠোঙাগুলো ঘরে রেখেই বা কি হবে, দোকানে দিলে টাকাটা পেলে চাল কিনতে পারবে।
এই সর সর, ওঠ তো ওঠ। ঠোঙাগুলো পুঁততে একেবারে বেলা কাবার করে দিল। আজকে না চাল খেতে হবে না, কাঁচা চাউমিন চিবোতে হবে, আমি বলে দিয়ে গেলাম।
ওমা, তুমি ছেঁড়া জামাটা পরে কোথায় যাচ্ছ? দাও
কোটা কোটা জামাই টাকা দেবে না, ছেঁড়া টাকা ভালো।
জামাটা খুলে দাও, সেলাই করে দে।
দেখতো একটা কাজে যাচ্ছি, টাকা আনতে যাচ্ছি, ছেঁড়া থাকলে তো কি হয়েছে? এই শোনো শোনো, যদি ব্যাগ তুলতে বেরিয়ে চলে না মনে তার টাকা হয়ে গেল। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি বাবাই, আরে এটা পেয়েছিস?
হ্যাঁ,
আমার জুতোটা পেয়েছিস?
কি কোন জুতোটা?
আরে কোন জুতো? একটাই তো জুতো, দেখ পেয়েছিস?
ও দাঁড়াও দাঁড়াও খুলছি।
তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ, তোর হয়েছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। পেয়েছিস বাবাই?
হ্যাঁ, এই যে এই যে পেয়েছি পেয়েছি।
বাবাই হ্যাঁ পেয়েছিস, পেয়েছিস, পেয়েছিস। ও বাপরে বাপ, সরে যা, সরে যা, সরে যা। হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, মা, মা গো মা, আজকে যেন টাকাটা পেয়ে যাই মা, মা জগদম্বা মা গো, মা বিপত্তারিণী মা গো। বাবাই একদম বাইরে বেরোবি না, একদম বাইরে বেরোবি না, তোর করবি তুই সামনে দাঁড়িয়ে আছিস কেন? চলে যা, চলে যা, চলে যা, যা, সামনে এগিয়ে যা। আসি গো। ও এই বয়সে এত ধকল সহ্য হয়? আসছি।
সাবধানে যেও।
সংগ্রামীরা দেশের জন্য প্রাণ দেয়, স্বাধীনতার কালে যদি তারা বেঁচে থাকে সে দেশের প্রাণ প্রতিষ্ঠা করে, গুন্ডামি তো হতে দেয় না, বদমাইশি হতে দেয় না।
আরে চুপ করো, চুপ করো।
কেন চুপ করবো কেন? আমি কি মিথ্যে কথা বলেছি?
তুমি কি বলো তো, যে সরকারের থেকে টাকা নেবে সেই সরকারের নামে জানাবে বলে যাবে।
তুই কি চিরকাল গাদাই হয়ে থাকবি? মানুষ আর হবি না। আমি সরকারের নামে কোথায় বললাম? আমি তো গুন্ডা বদমাইশদের নামে বললাম।
এক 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 এক।
একই সরকারের গুন্ডা, একদম কথা বলো না।
থাক থাক থাক, এই বাইরে ঝগড়া তোরা আর ঘরে ঢোকাসনি তো, যা হাত পা মুখ ধুয়ে লেগে যা।
জোড়ার লোকের বড় অভাব। বাবাই, বাবাই আটার বাটিটা দে তো, বাবাই আটার বাটিটা দে, বাবাই আটার বাটিটা দে, বাবাই আটার বাটিটা। শঙ্কর, এখন আর আমি একা নেই শঙ্কর। তোকে বলেছিলাম না, একটা একটা করে পাথর সরালে পাহাড় একদিন মাঠ হয়ে যায়। আমরা সবাই আছি শঙ্কর, সবাই।
বাবা, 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 আমার ঘড়িটা জুড়ে দেবে?
স্বাধীনতা।
আজকের রাতটা খুব সাংঘাতিক, আমাদের সবাইকে জেগে
আচ্ছা বলতো দিদি, সত্যিকারের স্বাধীনতার জন্য আর কতকাল ভাসতে হবে রক্তগঙ্গায়?
বুঝি বাবাই, আমাদের সময় আমাদের সময় একটা লড়াই হয়েছিল, স্বাধীনতার লড়াই। তা সত্ত্বেও আমাদের তৃপ্তি করে বেঁচে থাকতে হতো। কিন্তু তোদের সময় একটা লড়াই হবে, তখন আর তোদের তৃপ্তি করে বেঁচে থাকতে হবে না।
সাকিনা বিবির কপাল।
শাড়িটা কি এক টানে খুলেছিল না ধীরে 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 খুলেছিল? বলুন, চুপ করে থাকবেন না।
দেখুন, মিছিমিছি সময় নষ্ট করবেন না। আপনি বলেছিলেন ওরা পাঁচজন ছিল, পাঁচজন ছিল তো, পাঁচজন ছিল তো, পাঁচজন ছিল তো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচজন ছিল, পাঁচজন।
স্যার বলছে পাঁচজন ছিল।
না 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 না, তিনজন ছিল, তিনজন।
আরে এই বলছেন পাঁচজন, এই বলছেন তিনজন, আপনি সঠিকটা বলতেই পারছেন না। আমাদের সঠিকটা জানতে হবে যে এটা গ্যাং রেপ না সিঙ্গেল রেপ।
আচ্ছা, আপনার গায়ে কোথায় কোথায় হাত দিয়েছিল? তখন আপনার অনুভূতি অনুভূতি ঠিক কেমন ছিল? বলুন, বলুন, চুপ করে থাকবেন না।
ধুর শালা, এ শালি তো কিছুই বলে না।
এই দেখুন, এই দেখুন, আপনি যদি কোনো কথাই না বলেন তাহলে আমরা আপনাকে কোনোভাবে সাহায্যই করতে পারবো না।
দেখুন, মিছিমিছি কান্না করে কোনো লাভ নেই। ভট্টাচার্য সাহেবকে আমাদের রিপোর্ট পেশ করতে হবে ডিটেলসে। আচ্ছা, আপনার সঙ্গে সেদিন যা যা ঘটনা ঘটেছে এটা কি আপনি এখানে করে দেখাতে পারবেন? আমরা না হয় প্রক্সি দেবো।
আমরা নয় প্রক্সি দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থামুন।
দোহাই আপনাদের, বন্ধ করুন এই সমস্ত লোক দেখানো নাটুকেপনা। এইসব মিছিলের আর কোনো মূল্য নেই এই ধর্ষিতার জীবনে। টিভিতে কাগজে ধর্ষিতা যমুনার কাহিনী প্রচার করে করে কেবল বাণিজ্যিক ফায়দা তুলছে এখন এই মিডিয়া। কিন্তু কি করবে এখন এই যমুনা? বলুন, কি করবে এই ধর্ষিতা? তাকে বাঁচাতে গিয়ে প্রাণ দিতে হয়েছে তার মা বাবাকে। গরিব ঘরের মেয়ে হওয়ার মাসুল এইভাবেই তাকে দিতে হলো। বাড়িওয়ালা রাখতে চাইছে না, ভাড়া বাকি, বাকি সারাটা দুনিয়ায় চিঠি পড়ে গেছে। কাল অব্দিও না জানেন, কাল অব্দিও যারা হেসে কথা কইতেন তাদের চোখে আজ অন্য।
তোমার ওই মোমবাতির মিছিলে কয়েকশো বিত্তজনেরা ছিলেন, তোমার সাহিত্যিক বন্ধুরাও ছিলেন। কই কেউ তো তোমার মতো হাত ধরাধরি করে ঘরে এনে তোলেনি। আসলে
আসলে কি আসলে?
তোমার ওই সাহিত্যিক বন্ধুরা ঠিকই বলেছে, আসলে তুমি ওই মেয়েটির প্রতি দুর্বল।
Dola! I am sorry Dola, Dola please Dola.
Don't touch me.
আপনি ভুল করছেন পুলক বাবু। মেয়েটি অ্যাডাল্ট, যা করার সেই করেছে, সেই কেস করেছে, সেই থানায় কমপ্লেন করেছে, সেই অপরাধীদের নাম বলেছে।
কিন্তু সে তো আপনার আশ্রয় আছে,
সেটাও তার নিজের ইচ্ছায় আছে। সে চাইলে যেখানে খুশি যেতে পারে। বলতে পারেন আমি তার বিপদের দিনে পাশে দাঁড়িয়েছি এই মাত্র, সিদ্ধান্ত তার।
আপনি তাকে তাকে বোঝান। সে যদি বোঝে আমি তার জন্য যে কি করবো আপনি ভাবতেও পারছেন না, এবং সেই সাথে আপনাদেরও।
সে যদি না বোঝে?
তাহলেও ভদ্রলোকের ওই এক কথা, তাকে যে আমি কি করবো সে আপনি ভাবতেও পারছেন না। সেই সাথে আপনাদেরও। প্রজ্ঞানন্দবাবু,
এখানে শোয়া যায় না।
কৌরব যদি রাজা হয় চরিত্র হনন হয়, আর পাণ্ডব যদি রাজা হয় দ্রৌপদী জুয়ায় হেরে যায়। আপনি বুদ্ধিমান, বুদ্ধিজীবী, বোঝান।
কোনো আত্মীয় স্বজন তো আর খোঁজ নিল না, একবারের জন্য আমাকে নিতেও এলো না।
বোঝাই যাচ্ছে ধর্ষিতার দায় দায়িত্ব কেউ নিতে চায় না। ব্যতিক্রম একমাত্র আপনি বাবা। তাই আপনাকে আমি আমার এই মনের মণিকোঠায় চিরটা কাল রেখে যেতে চাই। তাই ভাবছি ওই পুলিশ অফিসারের সাথে কথা বলে কেসটা তুলে নেব। আর ওই
কি ভেবেছিস তোদের মাকে? যে আলো আমি তোদের চোখে মুখে দেখেছি তার আধার হচ্ছে আমি। আমি থানায় ফোন করেছিলাম, মহিলা বাহিনীকে আসতে বলেছি।
মা! দোলা!
তুমি কিচ্ছু ভেবো না, আমরা সবাই তোমার সাথে আছি। হ্যাঁ গো, তুমি বলতে না মেঘ এসে মাঝে মাঝে সূর্যকে আড়াল করে দেয়, আমার বোধহয় সেরকমই কিছু হয়েছিল গো।
মেঘ দেখে তুই করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে।
হারা শশী হারা নিধি অন্ধকারে ফিরে আসে।
যমুনা, সঠিক পথে থাকলে সঙ্গীর অভাব হয় না রে।
যমুনা, তুমি থাকবে আগে, বাবা আমি, ভাই মা, তোমাকে ঘিরে থাকবো।
যমুনা বল, আমরা জিতবো, বল বল যমুনা,
বলো যমুনা,
বলো, আমরা করব জয়, আমরা করব জয়,
আমরা করব জয়, আমরা করব জয়।
বলো, বলো যমুনা, বলো।
বল, আমরা করব জয়,
আমরা করব জয়,
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকে গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We shall overcome, we shall overcome, we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
ছবি নাও।
আমরা করব জয় নিশ্চয়। ভালো লাগলো আপনাদের সঙ্গে একটা সন্ধে কাটালাম। আপনারা কি ভালো লেগেছে?
ভীষণ।
না, আর কিছু বিশেষ বলা নেই। সবাইকে শুভ সন্ধ্যা। আপনারা আমাদের পাশে আছেন, এই জন্য আমরা সত্যি ধন্য। থিয়েটারের পাশে থাকবেন এইটুকু আশা করি। হয়তো থিয়েটার প্রায় মৃতপ্রায় হয়ে যাচ্ছে। আপনারা এসেছেন, আজকে কিছু দুর্যোগও ছিল, তার মধ্যে এসেছেন, এর জন্য আমরা সত্যি কৃতজ্ঞ।
নমস্কার।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
বাইরে, বাইরে, বাইরে।
পরিচয়।
এই মাইক মাইকটা দাও একটুখানি। হ্যাঁ, বলো, বলো।
ওম দাস, তৃষা ব্যানার্জি,
বিকে সামন্ত,
বলরাম ব্যানার্জি,
নিতাই ভাস্কর,
সৌভিক,
জুহি বাসু,
প্রদীপ পট্টনায়ক,
নয়ন,
সৃজিতা সমাদ্দার,
সজল ব্যানার্জি,
রাজশ্রী চক্রবর্তী,
মৌসুমী চক্রবর্তী, দীপান্বিতা পট্টনায়ক,
উত্তম সরকার,
উমা রয়, নুপুর অধিকারী,
তারাশঙ্কর রয়,
শ্রমিক মুখার্জি।
আমরা করব জয়, আমরা করব জয়।
আমি ত্রিদীপ মুখার্জি। আহ, আমি ত্রিদীপ মুখার্জি।
যার জন্য আমরা
আহ, আমরা চেষ্টা করেছি, আহ, মাত্র এক বছর বয়স দলের, এক বছরও হয়নি, আহ, তার মধ্যে আমরা চারটে নাটক করে ফেলেছি।
এক বছরও হয়নি, আমরা চারটে নাটক
এটা আমাদের নতুন নাটক। আহ, আপনাদের ভালো লাগলে আমরা ধন্য হয়ে যাব। ঠিক আছে, আর একবার শুভরাত্রি, ভালো থাকুন।
নাটক শেষে দর্শকরা কি বললেন একটু শুনবো।
দেখলেন কেমন লাগলো?
ভীষণ ভালো। আমার নিজের হাজব্যান্ডও ছিল ফার্স্ট নাটকে, তো ভীষণ আমি খুব ভালোবাসি নাটক, থিয়েটার, সিনেমা, খুব ভালো লেগেছে।
অসম্ভব ভালো, দুটো খুব ভালো নাটক দেখলাম, প্রত্যেক অভিনয় খুব ভালো হয়েছে। আমি এর মধ্যে আরও চাই।
আপনার কেমন লেগেছে একটু বলুন।
আমারও খুব ভালো লেগেছে। আমি নাটকপ্রেমী মানুষ, মাঝে মধ্যে এখানে ওখানে চলে যাই। আজকে আমার একজন রিলেটিভ এখানে অংশগ্রহণ করেছেন, তো আমি এসেছিলাম। দুটি অন্য স্বাদের গল্প, দুটোই খুব খুব ভালো লেগেছে।
কেমন লাগলো?
অবশ্যই প্রথম এক বছরের দলের জন্য যে প্রচেষ্টা, দুটো একই স্টাইল অলমোস্ট, প্রচেষ্টাটা ভালো। আর আমি নিজে রেগুলার কোর্সে কলকাতায় নাটক করি, যদিও মফস্বলের ছেলে আমি। আমার এখানে একজন সহকর্মী নাটক করছে এই দলটাতে, দুটো নাটকই ছিল, সেই সূত্র ধরেই আমার এখানে আসা।
কেমন লাগলো বলুন দুটো নাটক?
দুটো তো দেখি, এই নাটকটাই দেখলাম।
রেলের কাজটা ছেড়ে দিয়েছো?
প্রদর্শন করতে পারে।
মিসেস
মিসেস এখানে
তুমি কলকাতা
ভালো লেগেছে, ভালো লেগেছে। এই যে
বাড়ি কোথায় করেছো?
একই জায়গায়।
তুমি তো ফিরছো না?
কে বলছে ফিরছি?
ফিরছো? দেখতে পাই না তুমি?
রোজ ফিরছি।
আর মিসেস চাকরি করে ফিরছে, ওর পক্ষে টাফ।
কিছু টাফ নিজের গাড়ি নিয়ে গিয়ে যাচ্ছি, ম্যানেজিং ডাইরেক্টর।
ঠিক আছে, চলো, ফাইন।
অনেকদিন পরে দেখা হলো, পরে কথা হবে।
হ্যাঁ, ওকে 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 ওকে।
এ বললাম।
হ্যাঁ,
যে এত অল্পতে এত সুন্দর, ভাবাই যায় না। বারবার আসবো যে এত সুন্দর নাটক।
এদিকে একটু।
এসব জিনিস তো দেখাই হয় না, দেখে খুবই ভালো লাগলো। আবার।
Bureau report, E news Bharat.